বিচারপতি সঞ্জয় কুমারের সামনে আজকেও এই টেইন্টেডদের তালিকা নিয়ে যে প্রসঙ্গটা উঠল, তাতে তিনি বললেন আবারও একই কথা যে কোনো টেইন্টেড ক্যান্ডিডেট যেন পরীক্ষা দেওয়ার সুযোগ না পায়, প্রত্যেককেই রিমুভ করতে হবে।
হুম হুম
এই প্রসঙ্গ এলো যে সবার নাম নেই টেইন্টেডের তালিকায়।
হুম।
তখন বিচারপতি সঞ্জয় কুমার বললেন যে যাদের নাম নেই তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
যারা সরাসরিভাবে tainted বলে চিহ্নিত তারা বসতে পারবে না, সে লিস্টে নাম থাকুক আর না থাকুক, এটাই হচ্ছে বক্তব্য, মূল কথা।
হ্যাঁ, মানে SSC র তরফে এটা বলা হলো যে যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক হিসেবে,
হ্যাঁ, ওরা ওই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, তা কোর্ট বলেছে না, ওসব যুক্তি চলবে না, tainted হলে out.
The CBI list had more number of people, but a lot of them were not appointed. So therefore, our list is an exhaustive list of those who were appointed and have been removed pursuant to this court's order.
I see. Of those who, no, but even those who are not appointed, if they are shown as the tainted candidates, you should not be allowing them to appear.
No, we won't allow them, but the list, no, the list order about my lord's direction was that we have to publish the list of tainted candidates who were appointed and who were removed.
No, but according to the senior counsel,
So this list is only dealing with those candidates, that's right.
oh, only that. But remove the other tainted candidates also.
We will remove all.
হ্যাঁ, মানে যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হননি তাদেরও নাম থাকা যাবে না, মানে তাদেরও রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে অসম্পূর্ণ তালিকা, নতুন করে তালিকা প্রকাশ বা যাদের নাম নেই তাদের তালিকা প্রকাশ করা হোক, এই মর্মে তো কোনো আবেদন হয়নি।
না, সে তো আবেদনের প্রয়োজনও নেই, কেন ইতিমধ্যে কোর্টের একটা নির্দিষ্ট আদেশ আছে, সেই আদেশটা মান্যতা দিতে হবে। সেটি মান্যতা না দেয় পরবর্তীকালে সেখানে কন্টেম্পটের প্রশ্ন আসবে। সুতরাং এটা বারবার করে বলার তো প্রয়োজন নেই, এটা কোর্ট তো, এটা পাড়ার ক্লাব না।
ঠিকই তো, এবার কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ তো পালন করতেই হবে। এবং কোর্ট কিন্তু 7 আর 14 তারিখের যে পরীক্ষা নির্দিষ্ট আছে, নির্ধারিত আছে, সেই পরীক্ষায় হস্তক্ষেপ করতে রাজি হননি একেবারেই।
করতেই হবে। না, রাজি হবেন না তো।
তো এবার যদি যাদের নাম বেরিয়েছে tainted হিসেবে বা যাদের অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে, তারা যদি আবার আবেদন করেন,
সেটা তো অত মানে ভাবনা চিন্তা করে আন্দাজে কথা বলে লাভ নেই, তারা আবেদন করলে কোর্ট বিচার করবে।
মানে হাইকোর্টে তো যাবার কথা শুনছি যে তারা গেছেন।
সে যদি যায় হাইকোর্ট বিচার করবে, হাইকোর্ট রায় দিতে হবে তো আইন অনুযায়ী।
বিরোধী দলনেতা আজকে বলেছেন একটা কথা, সেটা হচ্ছে যে যদি সর্বদলীয় প্রস্তাব আনা হয় বিধানসভায় যে যারা তথাকথিত যোগ্য বা যারা not specifically tainted আদালতের ভাষায়, তাদের চাকরিতে বহাল রাখা হোক, এই মর্মে যদি সর্বদলীয় প্রস্তাব আনা হয় তাহলে আমরা তাকে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারে রাজ্য সরকার, তাতে একটা ফল হতে পারে। সত্যি হতে পারে?
জানি না, ওর বুদ্ধি কোত্থেকে এই বুদ্ধি পেয়েছেন তিনি বলতে পারবেন, আমাদের বুদ্ধিতে তো আসে না এটা।
মানে যে রায় হয়ে গেছে সেই রায় পরিবর্তনের আর কোনো সম্ভাবনা আছে বলে মনে হয়?
অধিকাংশ লোকই রায়টা পড়েনি, আইনটা জানেন না, বোঝেন না, তারা এই সমস্ত বিভিন্ন মন্তব্য করে যাচ্ছেন বাজার গরম করার জন্য।
আসলে ওই চাকরিহারাদের কয়েকজন গিয়েছেন তাদের সঙ্গে দেখা করতে,
ওই তো বললাম, বাজার গরম করার জন্য এইসব বলে যাচ্ছে।
ঠিকই, আবার কয়েকজন SSC র দপ্তরে গিয়ে।
রাষ্ট্রপতির সঙ্গে দেখা করুন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করুন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কি করবে, তাদের কি ক্ষমতা আছে? আইনের বাইরে তো ক্ষমতা নেই।
এই যে 1806 জনের তালিকা SSC বের করেছে, তার মধ্যে তো দেখা যাচ্ছে শাসক দলের বিধায়কের বৌমা আছেন, বিধায়কের কন্যা আছে, কাউন্সিলর আছে, শাসক দলের নেতার ছেলে ইত্যাদিতেই মোটামুটি অনেকেই আছেন শাসক দল ঘনিষ্ঠরা। এইটার আপাতভাবে মনে হয় যে কোনো প্রভাব পড়বে রাজ্য রাজনীতিতে?
এটা কি নতুন নাকি? এই যে তবে সুতরাং এটার মধ্যে এটা সকলেই জানতেন, ওরাও জানতেন, সবাই জানতেন।
না, এটাই তো হবার ছিল।
সেজন্যই তো বারবার চেষ্টা হয়েছে যাতে এই দুর্নীতিমূলক লিস্টটা প্রকাশিত না হয়, দুর্নীতির মামলায় হাইকোর্টের আদেশ বহাল না থাকে, এটা তো ওরা আপ্রাণ চেষ্টা করেছে।
হ্যাঁ, কিন্তু যেরকম একটা মনে করা হচ্ছিল যে তখন যাদের নাম প্রকাশ পাবে তাদের একটা সামাজিক সম্মানের ব্যাপার রয়েছে, যেমন শোনা যাচ্ছে
আছে তো, তারা তো সেই জন্যই তারা তো বারবার এদিক ওদিক যাচ্ছেন, হাইকোর্টেও যাচ্ছেন, কি করছেন দেখা যাক।
এরপরে এটা তো লিস্ট নাম্বার 1।
পুরো লিস্ট বেরোলে পরে গোটা রাজ্যই তোলপাড় হবে।
SSC যে হলফনামা দিয়ে যে তালিকা দিয়েছিল তাতে সংখ্যাটা কি মনে আছে কত ছিল?
ওই তো সব মিলিয়ে তো বলছি আমাদের প্রায় হাজার ছয়েক হবে মিনিমাম।
সেই, তার মানে আরো তালিকা বেরোলে তখন আরো বেশি তোলপাড় শুরু হবে, এরকম একটা আশঙ্কা আছে।
বটেই তো, বটেই তো। হুম।